বন্ধুরা, আজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, তোমাদের কিন্তু সিভিক ভলেন্টিয়ার এবং গ্রুপ সি ডি এতে কিন্তু কিন্তু তোমাদের প্রাইমারি স্কুলে কিন্তু গ্রুপ সি এবং ডি এর কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হলো। অর্থাৎ কিন্তু এখানে সিভিক ভলেন্টিয়ার এবং তোমাদের কিন্তু এখানে গ্রুপ ডি এবং সি এর জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। কি বলছে নোটিশ একটু জেনে নেওয়া যাক। বলছে নোটিশে একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান তোমাদের জন্য বেরিয়ে এসেছে, একদম A to Z A to Z কিন্তু তোমাদের সামনে কিন্তু এই বিস্তারিত তথ্য কিন্তু আমি কিন্তু তুলে ধরবো। কাজে স্কিপ করো না, যারা কিন্তু চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমনই ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। পুরো নোটিশটা একদম যেচে তোমাদের সামনে ক্লিয়ার করবে এই সিভিক ভলেন্টিয়ার এবং তোমাদের গ্রুপ সি এবং ডি প্রাইমারি স্কুলে তোমাদের কিন্তু রিকোয়ারমেন্ট কিন্তু চালু হতে চলেছে। তোমাদের কিন্তু এটা কর্মখালি পেপারে কিন্তু বা কর্মক্ষেত্র পেপারে কিন্তু এই নোটিশটা বেরিয়েছে। কি বলছে নোটিশে, তোমাদের যোগ্যতা বা কী দরকার, সমস্ত আলোচনা কিন্তু এই ভিডিওতে রয়েছে। তোমাদের ইচ্ছা যদি গ্রুপ সি অর্থাৎ কিন্তু প্রাইমারি স্কুলে কিন্তু টিচার হওয়ার যদি ইচ্ছা থাকে তোমাদের কিন্তু তোমাদের এছাড়াও কিন্তু তোমাদের সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার মানে কি ট্রাফিক পুলিশের সিভিকগুলো আছে, তোমাদের ইচ্ছা থাকে তোমাদের কিন্তু দুটো বিজ্ঞপ্তি কিন্তু এই কর্মক্ষেত্র পেপারে কিন্তু বেরিয়েছে। কাজেই তোমাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, কাজেই বুঝতে পারছো তোমাদের জন্য কতটা গুরুত্ব। তোমাদের কিন্তু এই টিচিং করার ক্ষেত্রে কিন্তু তোমাদের গ্রুপ সি এবং ডি এ কিন্তু বিএড কিন্তু অবশ্যই লাগবে। এবং তোমাদের যেটা মেইনলি যে ব্যাপারটা এবার কর্মখালি পেপারে যেটা বেরিয়েছে সেই নোটিশটাই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এটা অত্যন্ত ভাইটাল বিষয়, তোমাদের কি বলছে কর্মখালি পেপারে নোটিশটা একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে। এলাকায় পিআরবি ভলেন্টিয়ার্স নিয়োগ ছাব্বিশ হাজার পাঁচশো বেতনের ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু, অর্থাৎ ছেলে মেয়ে, মেল ফিমেল প্রত্যেকেই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের অফিসে কিন্তু এটা পারবে, ঠিক আছে। অর্থাৎ বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ ভ্যাকান্সি এটা। মেল ফিমেল প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে পিআরবি ভলেন্টিয়ার্সে। ছাব্বিশ হাজার পাঁচশো কিন্তু স্যালারি। প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা নিয়োগ, গ্রুপ সি ডি নিয়োগ, এইট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতায়। অর্থাৎ তোমাদের জন্য কিন্তু এই দুটো কিন্তু চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে, তোমাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হলো। এবার তোমাদের নোটিফিকেশানে কি কি বলা হচ্ছে এখানে কিন্তু দেখো, দু হাজার চব্বিশ সালের ডব্লিউবিপিএসসি পরীক্ষা নেওয়া হয়েছিল সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে ডব্লিউবিসি পরীক্ষা নেওয়া হয়েছে আগের সিলেবাস অনুযায়ী। এখানে কিন্তু তোমাদের কিন্তু একটা দু হাজার পঁচিশে সেটা নেওয়া হবে প্রাইমারি স্কুলের নিয়োগ, ঠিক আছে। এই প্রাইমারি স্কুলের নিয়োগ এবং পিআরবি ভলেন্টিয়ার্স নিয়োগ কিন্তু দুটোতেই তোমাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে খুব তাড়াতাড়ি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়েছে নোটিশটা। দেখো এখানে কিন্তু যেটা বলছি, এখানে ইন্ডিয়ান অয়েল, ঠিক আছে, কর্পোরেশন লিমিটেড রিফাইনারি ডিভিশন পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের অফিসে কিন্তু পিআরবি ভলেন্টিয়ার্স নিয়োগ হবে।
অ্যাপ্রিটেন্স, ঠিক আছে, ডাটা এন্ট্রি অপারেটর হিসাবেও তোমাদের এক হাজার সাতশো সত্তর জন ছেলেমেয়ে লাগবে, ঠিক আছে। আর এছাড়া গ্রুপ সি ডি নিয়োগে এখানে কিন্তু দু হাজার পঁচিশ সালের ডব্লিউবিএস পরীক্ষা থেকে সিলেবাস পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি এবং ডি, অর্থাৎ এই দুটো চাকরিতেই কিন্তু তোমরা কিন্তু নিয়োগ করতে পারবে, মেল ফিমেল প্রত্যেকেই। এইটি ছিল মূল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এমনই চাকরি বাকরি সংক্রান্ত আপডেট এবং গভর্নমেন্ট জব সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। যাই হোক, তোমাদের এই ছিল মূল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।